বিজেপির ডেপুটেশনকে ঘিরে উত্তপ্ত বারাবনি, পুলিশের সাথে বচসা ও তুমুল ধস্তাধস্তি বিজেপি কর্মীদের। চলল ব্যারিকেড ভাঙার চেষ্টা, বিজেপি কর্মীদের উপর চলল লাঠিচার্জ পুলিশের, এমনটাই অভিযোগ বিজেপির পক্ষ থেকে। অভিযোগ অস্বীকার পুলিশের। আজ বারাবনি থানার অন্তর্গত ইটাপাড়া খোলামুখ খনিতে কয়েক দফা দাবি নিয়ে ডেপুটেশন কর্মসূচি ছিল বিজেপির। বিজেপি কর্মীরা যখন র্যালি করে ইটাপাড়া খোলামুখ খনিতে ডেপুটেশন দিতে যাচ্ছিলেন, তখনই পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে দেয় এবং সেই সময় পুলিশের সাথে বিজেপি কর্মীদের শুরু হয় বচসা ও ধস্তাধস্তি। ব্যারিকেড ভেঙে ডেপুটেশন দিতে যাওয়ার চেষ্টা চালায় বিজেপি কর্মীরা। তখনই পুলিশ বিজেপি কর্মীর উপর লাঠিচার্জ করে বলে অভিযোগ বিজেপির। কিন্তু অপরদিকে এই অভিযোগ অস্বীকার করে পুলিশ। এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য কি বললেন তা শুনুন।
একজন বয়স্ক মানুষ, তিনি আমাদের পার্টির লিডার এবং দু হাজার একুশের আগের টার্মে উনি আমাদের এখানে কন্টেস্ট করেছেন। এরকম একজন প্রবীণ ব্যক্তিকে পুলিশ যদি লাঠিচার্জ করে থাকে, আমরা খতিয়ে দেখছি। ওসির কাছে আমরা জবাব চাইবো, তার পুলিশের কাছে জবাব চাইবো। আমরা আইন সঙ্গত যা পদক্ষেপ, সেই পদক্ষেপগুলো আমরা নেব।
শেষ পর্যন্ত ডেপুটেশন দেওয়া হলো না বিজেপির। তারা এরিয়া অফিসে ডেপুটেশন দেবেন বলে জানান বিজেপির জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য এবং আগাম বার্তা দেন যে জুন মাসে তৃণমূল নেতা অসিত সিংয়ের বাড়ির সামনে সভা করবে বিজেপি। দেখব কিভাবে আটকায় তৃণমূল নেতা অসিত সিং।
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ, বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। Activist Bangla.